হায়ার কিংবদন্তী ক্রিকেট কার্নিভ্যাল সিজন সিক্সে চ্যাম্পিয়ন হয়েছে নওয়াব অব ওল্ড ঢাকা। ফাইনালে মিরপুর কিংসকে পরাজিত করেছে আট উইকেটে। প্রথম সিজনের রানার্স আপ দলটি প্রথমবার চ্যাম্পিয়ন হলো এবার। শ্যামলী ক্রিকেট ক্লাব মাঠে ফাইনাল সেরা হয়েছেন নওয়াব অব ওল্ড ঢাকার আর সুমন। সাতচল্লিশ বলে করেছেন একশো ছত্রিশ রান। টুর্নামেন্ট সেরা ক্রিকেটার এবং সেরা ব্যাটসম্যান হয়েছেন একই দলের জামিল খন্দকার। সেরা বোলার চট্টগ্রাম উইজার্ডের সুমন সাহা, সেরা ফিল্ডার চট্টগ্রাম উইজার্ডের উইকেট কিপার ইমরান হোসেন। এছাড়া ফেয়ার প্লে ট্রফি পেয়েছে মিরপুর কিংস। জাতীয় দলের সাবেক ক্রিকেটার সানোয়ার হোসেন ফাইনাল শেষে পুরস্কার বিতরণ করেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হায়ার বাংলাদেশের deputy managing director Wang Xiangxing. Champion দল পেয়েছে পাঁচ লাখ টাকা পুরস্কার, রানার্স আপ দল দুই লাখ। এই আয়োজনের মিডিয়া পার্টনার ছিল Channel twenty four.